কথা বলছি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো না?
রিফ্লেকশন এরিয়া থেকে বেরিয়ে সোজা চলে গেছি লাইফ সায়েন্স এরিয়াতে। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকায় ভিডিও করতে পারিনি। আর এক একটা জায়গায় দিতে হচ্ছিল কোশ্চেনের অ্যান্সার। ওখান থেকে চলে গেলাম এই স্ক্রিনের সামনে। স্ক্রিনের সামনে এসে খুশি দিতে লাগলো চিৎকার, কারণ স্ক্রিনের দিকে তাকালে মনে হচ্ছে চারিদিকে ডলফিনগুলো লাফাচ্ছে। ওটা দেখেই ভয় পাচ্ছিল, ওখানে কিছুতেই দাঁড়িয়ে থাকতে দিল না। খুশিকে নিয়ে চলে এলাম এই হিউম্যানের কাছে। আর গ্রুপের সবাই এখানে এসে একে অপরকে খুঁজতে ব্যস্ত থাকায় আমরা চলে গেলাম এই সেলের কাছে। সেলের মধ্যে কিন্তু অনেক রকমের প্রাণী সংরক্ষণ করা আছে, এগুলোই খুশিকে বলছিলাম। আর খুশি এখানে আমাকে জিজ্ঞেস করছিল কোনটা কি। ওর কোশ্চেনের অ্যান্সার দিতে দিতেই মাথা খারাপ হয়ে গেছে। এক তোই কোল থেকে নামছে না, আর একটা জিনিস কি ওর, যেটা ওর ভালো লাগছে সেখান থেকেও নড়বে না, আর যেটা ভালো লাগছে না ওখানেও দাঁড়িয়ে থাকবে না। ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম অ্যাকোয়ারিয়ামগুলোর কাছে। অ্যাকোয়ারিয়ামে কিন্তু অনেক রকমের মাছ ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে চোখে পড়লো এই শঙ্খের জিনিসগুলো, মনে হচ্ছিল বাড়িতে নিয়ে চলে আসি, বাট এগুলো তো আর অ্যালাউ নেই। আর দেখো অ্যাকোয়ারিয়াম কিন্তু একটা ছিল না, অনেক অ্যাকোয়ারিয়াম ছিল এবং অনেক অ্যাকোয়ারিয়ামে অনেক রকমের মাছ। এখানে খুশির বাবা ওকে বলছে যে খুশি যাও তুমি অ্যাকোয়ারিয়ামে হাত দাও। খুশি একটু কাছে যেতে না যেতে একটা মাছ ওর কাছে চলে এসেছে, আর ও ভয় দিয়ে দিচ্ছে চিৎকার। সেদিনের সন্ধ্যাটা আমরা পুরোপুরি সেন্টারটাতেই কাটিয়ে দিয়েছি। তারপরে চলে এলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড় আর বেশ গরমও লাগছিল, কারণ এখানে বাজার বসেছে। আমরা একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম আর নিয়ে নিলাম আলু বোকরা। আলু বোকরা খেতে খেতে সমুদ্রের ঢেউ আর ঠান্ডা হাওয়ায় বেশ ভালোই লাগছিল, আর খুশিও কিন্তু একটু টেস্ট করছিল। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।